আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। হেদায়াত বড় কঠিন জিনিস, বড় কঠিন জিনিস। রহমতের নবীর কোনো গুনাহ নাই, এরপর আল্লাহর কাছে হেদায়াতের দোয়া করেন, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হেদায়ার মালিক, হেদায়াতের উপরে আমাকে কবুল করেন। আর বারবারে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। ও দয়ার মালিক, আমার নজরে আমাকে ছোট বানায় দেন, উম্মতের কাছে আমার মর্যাদা বাড়ায় দেন। কারণ নিজেকে বড় মনে করা এটা শয়তানের চরিত্র। কারণ ইবলিস বলেছিল আনা খায়রুম মিনহু, আমি আদম থেকে ভালো, আদম আমার থেকে খারাপ, আমি অমুকের থেকে ভালো, আমার থেকে অমুকে খারাপ। এটা মুমিনের স্লোগান না, এটা শয়তানের স্লোগান। আর মুমিনের স্লোগান নবী শিখাইছেন, আল্লাহ তুমি আমাকে আমার নজরে ছোট বানায় দাও, উম্মতের কাছে মর্যাদা বাড়ায় দাও। আর বড় মনে করব কিভাবে? আমি যদি মনে করি আমার মতো বড় খতিব কেউ নাই, আমার মতো বড় বক্তা কেউ নাই, একজনে পেছন দিক দিয়া যেন আমাকে এক জ্ঞানী বান্দা ইশারা করে বলে, হাফিজ সাহেব তুমি যত বড় খতিব দাবি করো না কেন, আল্লাহর জাতের কসম খতিবে আজম সিদ্দিক আহমদ রহমাতুল্লাহ আলাইহির হাজার ভাগের এক ভাগ হওয়া সম্ভব না। আমি বড় মুফতি দাবি করি, কে যেন আমাকে পেছন থেকে ডাক দিয়া কয়, ও বড় মুফতি সাহেব, তুমি যত বড় মুফতি দাবি করো, খবরদার ভালো করে শুনো, মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির হাজার ভাগের এক ভাগও তুমি হতে পারবা না। তুমি যত বড় মুহাদ্দিস দাবি করো না কেন, আল্লাহ পাকের এক বান্দা বলেন, সাবধান, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহির হাজার ভাগের এক ভাগ হওয়া সম্ভব না। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गोले गुलजार होता है। নিজেকে যদি বড় বানাতে চাও হে মুমিন, বড়দের কদমে নিজেকে করে দাও বিলীন। দুনিয়ার লাইনে কেউ যদি বড় ডাক্তার হতে চায়, লেখাপড়ার সার্টিফিকেট যথেষ্ট না, অভিজ্ঞ ডাক্তারের পেছনে সময় দেয় তো বড় হয়। বড় ইঞ্জিনিয়ার হতে হলে লেখাপড়ার সার্টিফিকেট যথেষ্ট না, একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের কাছে প্র্যাকটিক্যাল ট্রেনিং দিতে হয়। এটাই যদি হয়, দুনিয়ার থেকে আখেরাতের লাইনটা আরো বড় কঠিন। যদি তুমি আখেরাতের লাইনে বড় হতে চাও, দুনিয়ার মানুষ বড় হওয়ার জন্য লেখাপড়া জ্ঞান অর্জন করিয়াও আবার প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয়। আখেরাতের লাইনে যদি বান্দা তুমি বড় হতে চাও, বড়দের কাছে কেন তুমি প্র্যাকটিক্যাল সময় দিবা না?
যে দিবে না সে বড় হতে পারবে না। নিজে নিজে বড় হওয়ার কোনো মূল্য নাই। নিজে নিজে মহা কিছু দাবি করলে কি লাভ হবে? আমার ক্ষমতা অনেক বড়, এই ক্ষমতা আমি দাবি করলে লাভ নাই। আল্লাহ যদি দেয় এটার বড় দাম। আল্লাহ দিছেন মানুষকে বড় সম্মান, জিনেরাও এটা নিতে পারে না, ফেরেশতারাও নিতে পারে না, মানুষই দামি। যে কারণে শক্তিশালী সব প্রাণী মানুষের গোলামি করে। আবার এই মানুষের মধ্যে ইমানওয়ালারা দামি। কোন বিধর্মী যত পারাপারি করতেছে ইমানদারের উপরে সে উঠতে পারতেছে না। আবার এই মুমিনদের ভেতরে আম্বিয়া কেরাম দামি, যত বাহাদুরি করতেছে মিথ্যা নবুয়তের দাবিদার কেউ আগাইতেই পারতেছে না, বাধার উপরে বাধা। আবার উম্মতের মধ্যে আখিরি নবীর উম্মত আমরা দামি, সবাই চেষ্টা করতেছে দামি হওয়ার জন্য, পারতেছে না। আখিরি নবীর উম্মতকে আল্লাহ সম্মানিত করেছেন, এজন্য এদের সম্মান কেউ নিতে পারে না। আবার এই উম্মতের মধ্যে কোরআনের ইলমওয়ালারা, আমলওয়ালারা দামি, এদের সম্মান কেউ নিতে পারতেছে না। চেষ্টা অপচেষ্টা বহু করতেছে। আলেমকে থামায় দাও, ওয়াজের প্যান্ডেলের মাইক বন্ধ করো, মাদ্রাসায় তালা লাগাও, কিন্তু কোনোভাবেই উম্মত থেকে আলেমকে আলাদা করতে পারতেছে না। এ সম্মান আল্লাহর দেয়া। আর যে নিজে নিজে সম্মান তৈরি করে, এটা আজ আছে কাল থাকে না। আমাকে এখন রিসিভ করার জন্য হাজার দারোয়ান দাঁড়ানো, বডিগার্ড, সিকিউরিটি গার্ড দাঁড়ানো, ফুলের মালা দিয়ে আমাকে স্টেজে উঠাচ্ছে, টাকা দিয়ে সম্মান কিনছি, এখন আবার জুতার মালা দিয়ে সবাই তাড়ায় দিছে। এমন তাড়ান তাড়াইছে যে জুতা নেওয়ার আর সময় নাই, দৌড়ের উপরে আছে। কথা ঠিক না? হাইসেন না, আমাকে আমি বলছি, আপনি আপনাকে বলেন। আঙ্গুলটা ওদিকে না, আঙ্গুলটা ওদিকে কেন? তিন আঙ্গুল তো আমাকে বলতেছে। আমি বলতেছি আপনি খারাপ, আমার তিন আঙ্গুল আমাকে দিকে ফিরায় বলে আমি খারাপ। এক আঙ্গুল বলে আপনি খারাপ, তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ। খবর নাই, উপর দিয়ে নজর, তলের খবর কই? উপরে এক আঙ্গুল বলি তুমি খারাপ, নিচের থেকে তিন আঙ্গুল আমাকে বলে আমি খারাপ। এজন্য সুলাইমান পয়গম্বর মদিনাতুল মুনাওয়ারার জমিন থেকে নয় মাইল উপরে তার সিংহাসন। হঠাৎ করে পিপিলিকার বয়ান শুনতেছেন সুলাইমান নবী। গর্তের পিপিলিকার আওয়াজ নিজ কানে শুনলেন। ফাতাবাসসামা, মুস্কি হাসলেন, সুবহানাল্লাহ বললেন, আর বললেন, এই সিংহাসন জমিনে ল্যান্ড করো, নিচে নামো। নামলেন, কথাবার্তা হলো। ঘটনা আপনারা জানেন, কোরআনে আছে। হুদহুদ নামের প্রাণীটা উপরে উঠে ঘুরতে গেল।
ঘুরতে গিয়া হুদহুদকে আল্লাহর নবী দিছিলেন পানির মন্ত্রীর দায়িত্ব। ওরা নাক লাগায় পানি দেখবে এখানে আছে, জিনদের বলতো পানি উঠাও, ওযু করবো, নামাজ পড়বো। তো দীর্ঘ টাইম মিটিং করার পরে এখন পানির প্রয়োজন, হুদহুদকে ডাকলেন নাই। পাখিদের মধ্যে আবার উপদেষ্টা বানাইছে সুলাইমান নবী ঈগল পাখিকে। ঈগলকে বলল, এই উপদেষ্টা দৌড় দাও, আমার হুদহুদ কই? মা লিয়া লা আরাল হুদহুদ, কি হলো আমার যে আমি হুদহুদকে দেখি না? অনেকে বলে ইসলাম কোরআনে রাজনীতি নাই, আর আমি বলি পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির কিতাব কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার রসুল। কিন্তু এই পচা রাজনীতি না, বর্তমান দুনিয়ার এই পচা রাজনীতি ইসলামে নাই, দুর্নীতি ইসলামে নাই। ইসলামে এমন পবিত্র রাজনীতি যেখানে গোলাম আর মালিক এক প্লেটে খাবে। ইসলামের রাজনীতি মানুষকে শান্তি দেয়, অশান্তি দেয় না, জুলুম করে না, ইনসাফ করে। সুলাইমান নবী কি বললেন? মালিয়ালা আরাল হুদহুদ। আমরা কি বলি? অমুকের কি হলো, আসলো না কেন? আর সুলাইমান বলে আমার কি হলো, হুদহুদকে দেখি না কেন? আমার কি হলো? আমার কোনো অপরাধের কারণে হুদহুদ কি চলে গেল? এর নাম মুহাসাবা, এর নাম আত্মসমালোচনা। আমার কোনো ত্রুটির কারণে কি মানুষ অশান্তি পায়? আমার কোনো ভুলের কারণে কি মাদ্রাসায় অশান্তি? আমার কোনো ভুলের কারণে আমার সন্তান কি অসুস্থ? আমার কোনো গুনাহের কারণে কি আল্লাহ বেজার? এর নাম মুহাসাবা, এর নাম আত্মসমালোচনা। আল্লাহ বুঝার, এখানে কি বয়ান চলে আলাদা? স্টেজের পেছনে আলাদা বয়ান চলে? হ্যাঁ, আপনাদের স্বেচ্ছাসেবক কোথায়? মানুষ ভালো হইতে বহু সময় লাগে, কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না। কপাল ফুটতে এক সেকেন্ড লাগে না, ভালো হইতে বহু সময় লাগে। আল্লাহ মাহফিল হেদায়াতের জন্য কবুল করেন। হাফিজুর রহমান বঙ্গোপসাগর কুয়াকাটার থেকে বাবুনগর মাদ্রাসার পাশে এসে চেয়ারে বয়ান করার জন্য, এতে কপাল লাগে, এলেম লাগে না, টাকা লাগে না, সুন্দর চেহারা লাগে না, কপাল লাগে, কপাল। আর এই কপাল আল্লাহ দেয় আল্লাহর কিছু প্রিয় বান্দাদের নেক নজরে। এটা ইলিমের বাহাদুরি আর আমলের বাহাদুরিতে আল্লাহ দেন না। তাহলে আমি বহু আগে ছিটকে পড়ে যাইতাম।
আল্লাহর কাছে পবিত্র অন্তর চান, পবিত্র অন্তরওয়ালার দাম, পবিত্র আত্মার দাম। এজন্য আলিফ লাম মিম কোরআন শরীফের আলহামদুর পরেই তিনটা অক্ষর দিয়ে আল্লাহ সূরা বাকারা শুরু করেছেন। বেয়াদবি মাপ চাইছি, আবারও চাই, কেউ বেয়াদবি নিবেন না। বিশেষ করে আমার তালিবুল ইলম ছাত্র ভাইদেরকে আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে বলতেছি, আলিফ লাম মিম তিনটা অক্ষর দিলেন সূরা বাকারার। আল্লাহ এই অক্ষরগুলো কেন দিলেন এ বিষয়ে অনেক আলোচনা আপনারা জানেন, ক্লাসে আমাদের আসাতাজায়ে কেরামরা বলেন। তবে একটা নোক্তা আমি এখানে পেয়েছি, যত কারণে আল্লাহ অক্ষরগুলো দিলেন এর মধ্যে বড় একটা কারণ, অহংকারীদেরকে আল্লাহ জবাই করেছেন, জবাই এই অক্ষর দিয়ে। এই অহংকারী, মনে করতেছো তোমার অনেক কিছু আছে, আমি অনেক জানি, অনেক জানি, অনেক জানি, অনেক এলেম, অনেক এলেম। আল্লাহ কয় তুমি কি জানো? আলিফ লাম মিমের ব্যাখ্যা কইরা ঢুকো তো কোরআনের দরজায়। সমস্ত মুফাসসিরিনে কেরাম আলিফ লামের কোরআনের দরজায় গিয়া কয় ওয়াল্লাহু আলামু বি মুরাদিহি বিজালিক। ও আল্লাহ, আমি অনেক কিছু জানি কিন্তু আলিফ লাম মিম বিষয় জানি না, আল্লাহ তুমি জানো। কয় জানি না মুখে বললে হবে না, হৃদয়টার মধ্যে ঢুকা, কিচ্ছু জানো না, মাথা নত করো, কিচ্ছু জানি না। কি জানি? আমি যা জানি খতিবে আজমের হাজার কোটি ভাগের এক কোটি ভাগের এক ভাগও জানি না। আমি অনেক কিছু জানি, মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহির হাজার কোটি ভাগের এক ভাগও জানি না। তারা যত কিছু জানছেন, অনেক কিছু জেনেছেন মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় গোলাম, যে তার কলবের ভেতর আল্লাহর জিকির চলতেছে, ডাক্তার নিজ কানে আওয়াজ শুনতেছে। এ কথা তো বিশ্বাস করারও মানুষ নাই এখন, বিশ্বাস করারও মানুষ নাই। তারা অনেক কিছু জেনেছেন, কত কিছু জানছেন, যত জানেন সাহাবা একরামদের সমতুল্য হবে না। আবু বকর, ওমর, ওসমান, আলী সহ কত সাহাবা একরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন অনেক কিছু জানেন। সমস্ত সাহাবা একরামের জানা কত বেশি রসুলের সমান হবে না। কত রসুল কি জানছেন? রসুলকে আমি অনেক কিছু জানছি। কেমন? খুশিতে নবী বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আউয়াল আর আখিরের ইলম দান করেছেন। নবী বড় খুশি, আদম নবীর ইলম আল্লাহ আমাকে দান করেছেন।
মুসা নবীর ইলম আল্লাহ আমাকে দান করেছেন, ঈসা নবীর ইলম আল্লাহ আমাকে দান করেছেন। উতিতু ইলমাল আউয়ালিন আল আখিরিন। আল্লাহ কয়, নবী আপনি তো মনে করেন অনেক কিছু পেয়েছেন, কিন্তু আমার কাছে যেই পরিমাণ এলেমের ভান্ডার আছে ওই তুলনায় আমি জানি আপনাকে কে দিয়েছি। আমি বলতেছি নবী আপনি বলেন সব আপনি পেয়েছেন, আর আমি আল্লাহ বলি আপনাকে যা দিয়েছি খুবই সামান্য। মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আপনাকে আমি সামান্য দিয়েছি, তো কত এলেম আল্লাহর কাছে জমা। এই জন্য নবীজিরে আল্লাহ দোয়া শিখায়, ও নবী আপনি সব সময় দোয়া পড়বেন এলেম বাড়াবার জন্য। অকুর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ও আমার রব, আমার এলেমে বারাকা দান করো, আমার এলেমের নূর দান করো। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রাদাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারেরা, নিস্তে ই খসলত একে দিনদারেরা। বাহাদুরি করি আমার কণ্ঠ সুন্দর, এ বাহাদুরি আমার কেন? বাহাদুরি তো যিনি দিছেন তার। বিল্ডিং অনেক সুন্দর, বলে সুন্দর বানাইলো কে? ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এত সুন্দর কণ্ঠ যিনি দিছেন তিনি কত সুন্দর, এত সুন্দর চেহারা যিনি দিছেন তিনি কত সুন্দর। কণ্ঠওয়ালার জন্য বান্দা কত প্রশংসা করলা, যিনি দিলেন তার কি প্রশংসা করলাম? আলহামদুলিল্লাহ তো বললাম না, আবার আলহামদুলিল্লাহ বলাই যথেষ্ট না, ওই রবের গোলামিতে জীবন কাটায় দেওয়াই হলো আসল শুকর। রহমতের নবীর কোনো গুনাহ নাই, সারা রাত ইবাদতে কাটাইতেন। যে নবীর কোনো গুনাহ নাই ওই নবীর কি প্রয়োজন ছিল সারা রাত নামাজে দাঁড়াইয়া কাটানো? নবী কি প্রয়োজন ছিল এত কষ্ট করে করে ইবাদত করতেন? নবী পেটে পাথর বাঁধতেন, কি প্রয়োজন ছিল নবীজির? রহমতের নবী দ্বীনের জন্য এতটা দিল প্রশস্ত করে দ্বীনের জন্য এই কষ্টগুলো করেছেন, উম্মতের হেফাজতের জন্য। নবীর এই কষ্ট আর চোখের পানির কারণে দ্বীন আজ আমরা এ পর্যন্ত পেয়েছি। সাহাবায়ে কেরাম তার হাতে গড়া ছাত্র, তারাও জীবনটা উৎসর্গ করে দিলেন, কোন দিক থেকে তারা পেছনে নাই। জেহাদের ময়দানেও তারা সফল কামিয়াব, তাজকিয়া নফসের ময়দানেও তারা সফল কামিয়াব। নিরানব্বই নাম্বার পান নাই, একশো নাম্বার পায় তারা কামিয়াব। সন্তানের হক আদায়ের বেলায় তারা একশো নাম্বারে কামিয়াব, স্ত্রীর হক আদায়ের বেলায় তারা একশো নাম্বার পেয়ে তারা কামিয়াব। সমাজের মানুষের হক আদায় করতে গিয়ে তারা একশো নাম্বারে কামিয়াব। আর আমার হালাত এত দুর্বল, আমি তাজকিয়ায়ে নফসের বেলায় একশোতে কামিয়াবের দরজায়, অন্য জেহাদের বেলায় আমি পাঁচ নাম্বার তেত্রিশও পাই নাই। আবার কেউ জিহাদের ময়দানে একশো নাম্বারে সফল হওয়ার দৌরাত্ম দৌড়াচ্ছে, কিন্তু তাজকিয়ায়ে নফসের বেলায় তেত্রিশ পাঁচ নাম্বারও নাই। এর একমাত্র কারণ আমার যে আদালত আছে, আল্লাহর আদালতে দাঁড়ায় জবাব দিতে হবে, এই চিন্তার কোনো আমার কোনো ফিকিরই অন্তরে নাই, মরণের কোনো চিন্তাই নাই। এজন্য আল্লাহ বলেন, ও নবী আপনি জানায় দেন, যারা আমার সাথে মোলাকাত করতে চায় তাদের জন্য কর্মসূচি সূচি দুইটা। এক নম্বরে নেক আমল করবে, দুই নাম্বার তার শিরিক থেকে নিজেকে বাঁচাবে। আমলের এত দাম, এত দাম, কিয়ামতের ময়দানে জান্নাতীরা জান্নাতে যাবে, এত নাজ নেয়ামত পাবে, চাওয়া মাত্র পাবে, অশান্তি নাই, ওখানে কোনো টেনশন নাই, চাওয়া মনে মনে চাইবে সামনে হাজির। এমন খাওয়া খায় পেটটা বড় হয়ে যাবে, বাথরুমের কোনো ওই গন্ধ ওখানে নাই, চিন্তাও নাই। জান্নাত এমন দামি জায়গা, কিন্তু এরপরেও জান্নাতীরা অন্তরে অন্তরে একটা আফসোস করবে, আর একটু যদি বেশি আমল করতাম, আর একটু ভিআইপি জান্নাত পাইতাম। আমল আরবি শব্দ, বাংলা অর্থ কাজ। কাজের আরবি আরো শব্দ আছে, ফেলুন মানিও কাজ, ফেল মানিও কাজ, আমল মানিও কাজ। দুই কাজের ব্যবধান সংক্ষেপ বলছি। আমল এমন কাজ যেটা আখেরাতের সাথে সম্পৃক্ত, ফেল এমন কাজ যেটা দুনিয়ার সাথে সম্পৃক্ত অধিকাংশ ক্ষেত্রে। দ্বিতীয় ব্যবধান, আমলটা করা মাত্র ক্রিয়া শুরু, শেষ নাই। ফেল এমন কাজ যে করা শেষ, ক্রিয়াও শেষ। আমল দুই প্রকার, নেক আমল আর বদ আমল। ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, জায়েদা, মুআক্কাদা সব নেক আমল। হারাম, মাকরু, তাহরিমি, তানজি, নাজায়েজ, শিরক, বিদআত সব বদ আমল। বদ আমল আবার দুই প্রকার, ফাহশা আর মুনকার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। বদ আমল আবার দুই প্রকার, ফাহশাও মানি বদ আমল, মুনকার মানি বদ আমল। ফাহশা এমন বদ আমল যেটা বুঝার জন্য কোনো বিবেক যথেষ্ট দলিলের প্রয়োজন হয় না, আর মুনকার এমন বদ আমল যেটা বুঝার জন্য বিবেক যথেষ্ট না, সমাধানের জন্য তার দলিলের প্রয়োজন হয়। দোনোটার দলিল আছে, কিন্তু ফাহশার ক্ষেত্রে দলিল লাগে না। যেমন মিথ্যা কথা বলা নেক আমল না বদ আমল? বুঝার জন্য দলিল লাগবে?
দলিল আছে। ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীর জন্য জাহান্নাম, মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। দলিল আছে, তবে দলিল পর্যন্ত যেতে হয় না। হাদিসের মধ্যে দলিল, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ইয়াকুম ওয়াল কিযব ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। মিথ্যা থেকে উম্মত সাবধান, মিথ্যা মানুষকে চূড়ান্ত খারাপের দিকে নিয়ে যায়, খারাপের পরিণাম ফল হলো জাহান্নাম। জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। মিথ্যা বলা মহাপাপ, এটা মাও পছন্দ করে না, সন্তান মিথ্যা বলবে, সন্তানও পছন্দ করে না, মা বাবা মিথ্যা কথা বলবে, এমনকি কোনো বিধর্মীয় মিথ্যা কথা পছন্দ করে না, এটা বদআমল। তবে দলিল আছে, লাগবে না, কারণ এটা ফাহশা। গালি দেওয়া নেক আমল না বদ আমল? কথা বলেন, বদ আমল। বুঝার জন্য দলিল লাগবে? এটা বিবেক বুঝে ফেলেছে, গালি দেওয়া ভালো না, দুনিয়ার কেউ গালি পছন্দ করে না। যদিও বয়ানের স্টেজে গালি না দিলে বয়ান জমে না, আছে না নাই? গালি না দিলে বয়ানই গরম হয় না, জমে না। আহা, আল্লাহ হেদায়াত দান করুন। কিন্তু রহমতের নবী কেমন এক নবী পেয়েছ রে যুবক, যেই রহমতের নবী আমার তেষট্টি বছর হায়াতে একটা গালি পর্যন্ত কাউকে দেন নাই। গালি দিবেন দূরের কথা, গালির হাজারো গালি নবী শুনছেন, একটা গালির জবাব আমার নবী দেন নাই। কেমন নবী পাইলাম, কপাল খারাপ সে নবীকে চিনলাম না, যে নবী জীবনে একটা গালি দেন নাই, গালির জবাবও দেন নাই। কেমন নবী আল্লাহ দান করেছেন আমাদের, যেই নবীর তেষট্টি বছর হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই, একটা গালিও দেন নাই, গালির জবাবও দেন নাই। শুধু তাই না, নবীজির দুটা চোখ মোবারক দিয়া গরম করে কারো কাছে নবী তাকান নাই, গরম চোখে কারো দিকে তাকান নাই। কেমন নবী! নবীর ব্যবহার দিয়ে অল্প টাইমে মক্কার চূড়ান্ত খারাপ মানুষগুলোকে ভালো মানুষ বানায় দিছেন। শুধু ব্যবহার। গালি দেওয়া মহাপাপ, এটা কেউ পছন্দ করে না, যদিও গালি দলিল লাগবে না, দলিল আছে না নাই? কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান ইন্না শাইতানা ইয়ানজাগু বাইনাহুম। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর, মুমিনদের জানায় দেন কাফেরদের সাথে যেন খারাপ আচরণ না করে। কেন? যদি করে মাঝখানে শয়তান থেকে মুমিনের ক্ষতি করে ফেলবে, ঝগড়া বাঁধায় দিয়া মুমিনের ক্ষতি হবে, কাফেরের কোনো ক্ষতি হবে না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহকে ভয় করো, জবানটাকে হেফাজত করো। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, মান ইয়াজমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। পয়গম্বর বলেন, ও দুনিয়ার উম্মত, দুই জিনিস হেফাজতের জিম্মাদারি যদি নাও, আমি রহমতের নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিব। এক, লজ্জাস্থানের হেফাজত করো, দ্বিতীয় তোমার জবানটাকে কন্ট্রোল করো। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফরুন। মুমিন হইয়া মুমিনের গালি দেওয়া পাপিষ্ঠের কাজ, এক মুমিন আর এক মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পয়গম্বর বলেন, আসল মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। আমার হাতের দ্বারাও কাউকে কষ্ট দেই না, আমার জবানের দ্বারাও কাউকে কষ্ট দেই না। কারো উপরে খারাপ ধারণা, এটা অন্তরের গুনাহ। খারাপ ধারণার কারণেই মানুষের জবানের দ্বারা গুনাহ প্রকাশ পায়। ওই লোকটারে ধারণা করে খারাপ, এবার জবানে গীবত শুরু হয়, এরপরে আবার ফেসবুকে লেখা শুরু হয়, হাতের গুনাহ। পয়গম্বর বলেন, কামেল মুসলমান ওই ব্যক্তি যে হাতের দ্বারা কাউকে কষ্ট দেয় না, জবানের কথার দ্বারা কাউকে কষ্ট দেয় না। আর খারাপ ধারণা করবা না, আগে তদন্ত করিয়া এরপরে যাচাই করো, গীবত করা যাবে না। আল্লাহর নবী নিষেধ করেছেন। একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, তিনি বর্ণনা করেন, নবীজির পাশে বসা হঠাৎ একটা মানুষ উইঠা চলে গেল, আর একজন পাশে বইসা লোকটার বদনাম বলতেছে। রহমতের নবী থামায় দিয়া বলে, এই চুপ। এবার কয়, তুমি দাঁত খেলাল করো, খেলাল। কয়, কেন ইয়া রাসূলুল্লাহ? কয়, গোশত ঢুকছে দাঁতের ভিতরে। কই গোশত খাইলাম কই? কয়, এই মাত্র না খাইলা? কয়, মানি? কয় যে গীবত করিয়া মরা ভাইয়ের গোশত খাইলা, দাঁত খেলাল করো, ভেতরে গোশত ঢুকানো আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
ও মুমিন, মানুষের উপরে খারাপ ধারণা থেকে নিজেকে হেফাজত করো, কারণ কিছু খারাপ ধারণা আছে মারাত্মক গুনাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুম ওয়াজ-জান্না ফাইন্নাজ জান্না আকযাবুল হাদিস। মানুষের উপরে খারাপ ধারণা থেকে বাঁচো, কারণ খারাপ ধারণা হলো সব গুনার মূল। ধারণার থেকে গুনাহ বাড়ে, হাতের গুনাহ বাড়ে, অন্তরের গুনাহ বাড়ে, বান্দার জবানের গুনাহ বাড়ে। অতএব সাবধান, কেউ কারো গীবত শিকায়াত করো না। তো বলতেছিলাম, বদ আমল দুই প্রকার, ফাহশা আর মুনকার। ফাহশা এমন বদ আমল যেগুলো বুঝার জন্য দলিল লাগে না, বিবেক যথেষ্ট। আর মুনকার এমন বদ আমল যেগুলো বুঝার জন্য বিবেক বুঝলেও হয় না, দলিল ছাড়া সমাধান হয় না।